আমরা জানি যে আমাদের পয়েন্টার আকারে যদি ব্যবহার করতে চাই তখন আমাদের কি করা লাগে, এখানে একটা স্টার সাইন দেওয়া লাগে। আমাদের একটা স্পেশাল সিনট্যাক্স আছে এবং একটা আগলি সিনট্যাক্স আছে। আমাদের স্পেশাল সিনট্যাক্সটা হচ্ছে আমরা যখন পয়েন্টার থেকে আমাদের ভেরিয়েবল বা ফিল্ডটাকে অ্যাক্সেস করতে চাই তখন আমরা এই সাইনটা ব্যবহার করতে পারি, অর্থাৎ একটা ড্যাশ দিয়ে তারপরে আপনারা ফরওয়ার্ড যে অ্যারোটা সেটা ব্যবহার করতে পারেন। এবং আমরা এখানে কি করব, আমাদের অ্যাড্রেসটাকে পাস করব। এখন যদি আমি এটাকে রান করি, দেখতে পাচ্ছি যে আমাদের আগের মতোই জিনিসগুলো শো করতেছে। এটা একটু মেমোরি এফিশিয়েন্ট, কারণ আমরা কি করতেছি, আমরা রেফারেন্সটাকে পাস করতেছি, আমরা কিন্তু আমাদের ভ্যালুটাকে পাস করতেছি না। আগলিটাকে দেখবেন, আগলি স্টাইলটা কোনটা? আমাদের আগলি স্টাইল বা আমাদের যে প্রিভিয়াস স্টাইল সেটা আসলে আগের মতোই। এটা হচ্ছে আমরা এখানে ডট লিখবো, তারপর এখানে যে ফার্স্ট ব্র্যাকেট ছিল ভেরিয়েবল নেম এবং এখানে একটা পয়েন্টার দেব। দেখতে কেমন জানি একটু অড অড লাগতেছে। রান করে দেখি তো কাজ করে কিনা। ইয়েস, কাজ করতেছে। অনেকদিন পরে করলাম তো। সো আপনারা চাইলে এইভাবেও লিখতে পারেন। এখন আমরা এইটা যে ক্রিয়েট করলাম, সবচেয়ে মজার বিষয়টা কি দেখেন, আমরা যদি চাই যে না আমাদের আরেকটা স্টুডেন্ট লাগবে, আমি এখানে জাস্ট কপি করে এটাকে পেস্ট করব। আমি এটাকে একটু উপরে নিয়ে নেই, এখানে জাস্ট কপি করে আরেকটা পেস্ট করব। আমি কালা চানের পরিবর্তে এখানে ধলা, এই বড় হাতের দেওয়া লাগবে, ধলা চান লিখতে পারি এবং তার রোল দিতে পারি যে 30। এটাকে আমরা স্টুডেন্ট 2 ধরতে পারি, এখানে স্টুডেন্ট 2। এটাকে জাস্ট আমরা এইভাবে লিখব এবং এটাকে রান করব। দেখতেছেন আমাদের প্রথমে কালা চানে শো করতেছে, তারপরে ধলা চান শো করতেছে। এটাই হচ্ছে প্রোগ্রামিং এর মজা। আপনারা জাস্ট প্রোগ্রামটা একবার লিখবেন অর্গানাইজ আকারে, তারপর দেখবেন যে বারবার কাজ করতে পারতেছেন। আপনারা চাইলে অ্যারে ক্রিয়েট করতে পারেন। আমরা একটা এক্সট্রা নিউ লাইনের জন্য কি করতে পারি, এখানে পুটচার ব্যবহার করতে পারি এবং তারপরে রান করতে পারি। তাহলে আমরা দেখব যে আমাদের কালাচান এবং ধলাচান সেপারেটলি শো করতেছে, which is nice. আমরা কি অ্যারে ক্রিয়েট করতে পারি? হ্যাঁ, আমরা পারি। আমরা এই বারবার এসটিডি হাবিজাবি এইভাবে ক্রিয়েট না করে কি করতে পারতাম, আমরা এখানে একটা অ্যারে নিতে পারতাম এবং ডিরেক্টলি ভ্যালু অ্যাসাইন করতে পারি। আবার এখানে আলাদাও লিখতে পারি, জাস্ট আপনারা এখানে দিতে পারি যে না এখানে প্রথমটা 0, এবং যেহেতু আমাদের এটা অ্যারে হবে, অ্যারে যেহেতু nested, I think I can just wrap with this one. প্রথম অ্যারেটা থাকলো, তারপরে ভ্যালুটা কি করবে আমাদের এখানে অ্যাসাইন করে নেবে। অ্যাকচুয়ালি আমি এটা এখনো টেস্ট করিনি কখনো। Yeah, we can do that. Print student std1। Okay, it takes an address. I need to pass the address. Now this is good. দেখতেছেন এটা কিন্তু আমাদের অ্যারে থেকে আসতেছে। আমি কি করলাম, আমি জাস্ট এই আরেকটা স্টুডেন্ট ই করব, আমি এখানে রাখবো না, আমি এটাকে এখানে প্রিন্ট করে দেব। আমি একটু ফরম্যাট করে নিই। এখন আমরা এই জিনিসটাকে মুছে দিতে পারি। আমরা চাইলে কি করতে পারি, একটা ফর লুপ ব্যবহার করে এই জিনিসটাকে প্রিন্ট করতে পারি। ফর লুপ ব্যবহার করে প্রিন্ট করা এবং ইউজারের স্ক্যান নিয়ে ভ্যালুগুলো অ্যাসাইন করা আপনাদের জন্য টাস্ক থাকবে।